গেছে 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 গেছে। প্রচুর কাদা, অসুবিধা নেই। বেলায় বাইরে দেখছেন কাকু তো ওভারলোড হয়ে গেছে দেখি। হ্যাঁ,
গুইসাপ ঢুইছে ঘরের মধ্যে।
গুইসাপ ঢুকছে। দাদা কই, ভালো আছেন?
আছেন না বট ফটটা থাই আপনি আসেন না বলি তাই
হ্যাঁ, এই যে আসলাম। দেখে মনে হচ্ছে না যে কাদা, হ্যাঁ নামলে বোঝা যাবে।
না নামলে বোঝা যাবে একদম নেবে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা জামতলা থেকে রওনা দিয়ে এসেছি আলোর কোলে। এখানে এসে ট্রলার আটকে গেছে, বেশ বিপদে আছি আমরা। ট্রলার ছুটানোর চেষ্টা চলছে,
উস্তাদ না গেলে নামে
ওস্তাদে গেছে তো শেষ মুহূর্তে।
উস্তাদ দেখেন
যে করেই হোক ট্রলার ছুটাতে হবে, না হলে আমাদের কোমর পানি কাদায় নামতে হবে।
হ্যাঁ, এবারে এবারে এবারে
কাজেই সর্দার এখন গেছেন সুকানিতে।
ভাই, কাকু, ও কাকু, যখন আপনার ভাইপো দেখছে ছুটে যাচ্ছে,
না বোট ঘুরে দিয়ে তলা ধুয়ে দিয়েছি না ব্যাগ দিয়ে
ও হ্যাঁ, ওই তো যখন দেখবে ছুটে যাচ্ছে, যখন দেখলো তখন গিয়ে সুগানি ধরছে।
রেডি করে কইছে কি ওই কানা মাথায় নামে তাইটি যাবেন না এই তো ফেরি ভেঙে নামবেন?
আমরা নামবো কি? তাহলে কানার মাথায় যাই।
বেশি পথ না, বুঝছেন? ওখান থেকে ভেঙেছে, ছোট আসছে তো, অল্প পথ মেলা।
ও অল্প পথ এখন। এই কানার মাথায় যান।
গত বছর যে পথ ছিল না, তার অত না।
অত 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 নাই, তাও তো 20 মিনিট হাঁটা লাগবে।
টোটাল আপনার আসতে হবে 10 মিনিট ওই পাশে লাগবে আপনার, যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ও বালুতে পড়ে গেলে উঠে পড়বো আবার, অসুবিধা কি?
বাজলে আবার পড়বি
পড়বো তো পানির মধ্যে পড়বো নাকি? যাই কানার মাথায় যাই, কানার মাথায় গেলে শুকনো শুকনো হেঁটে যেতে পারবো। এখানে দেখে মনে হচ্ছে না যে কাদা, হ্যাঁ নামলে বোঝা যাবে।
না নামলে বোঝা যাবে একদম নেবে, ট্রাই করে দেখতে হবে। প্রচুর কাদা, প্রচুর কাদা, একদম এক হাঁটু কাদা,
হাঁটু না, আমাদের হাঁটু পার হয়ে যাবে।
মাথা এই পর্যন্ত চলে আসবে।
প্রথমে ভেবেছিলাম বেকায়দা, এখন দেখছি বেকায়দা না, আমরা পড়েছি মহা বেকায়দায়। কোনো জায়গাতেই যেতে পারছি না, একেবারে একটা নির্দিষ্ট জায়গায় আটকা পড়েছি ভাটার কারণে। জোয়ার আসার আগ পর্যন্ত আসলে ছোটার কোনো উপায় নেই, তারপরও আমরা জোর জবরদস্তি করে আগানোর চেষ্টা করছি।
এবার জোয়ারে, হ্যাঁ এবার আমরা লাগাই দিচ্ছি।
এর সাথে লাগাবে। আচ্ছা আচ্ছা, এর সাথে লাগাবে।
বেশি দূর যাবে না রে, বেশি দূর যাবে না। গেছে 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 গেছে।
কাকু ফেস দেন, কাকু ফেস দেন, কাকু বিলায় দেন।
কাকু প্যাচ দেন কাকু। যাক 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 যাক। হ্যাঁ
কাকু বাকি
আগে দেখি নামতে পারি কি না।
নামতে পারি না, সে দেখি কত কত একদম হেভি।
হ্যাঁ
কোনো গল্প চলবে না, সব গল্প শেষ করে দিছি।
হ্যাঁ, সব গল্প শেষ। আমার হবে কি কাকু এখন? আমি তো হাফ প্যান্ট পরে লুঙ্গি পরেও আসিনি।
আপনার পরে লুকি করতে হবে সেটাই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ও গণেশ নাকি? ও তো বাবা গণেশ।
কি রে ও?
গণেশ গণেশ।
ও পার্টনার,
এখন আপনার পার্টনার রে কোন কিভাবে যাব?
আমরা আমাদের নামায় নেন বাদশা ভাই,
ওই ডিঙ্গিটা দেন, ডিঙ্গিটা ক্ষমা করে দেন,
একটু নামায় নেন আমাদেরকে ভাই, ক্ষমা হবে না।
এই ডিঙ্গিটা কার?
এই মুহূর্তে কাদায় নামা ছাড়া আর কোনো উপায় নাই।
বাইরে আমাকে রেখে চলে গেলেন আপনারা, আরেকজন তো ঘাড়ে করে যাচ্ছে। হ্যাঁ, যাক যাক, সুন্দর সুন্দর, প্রচুর কাদা, অসুবিধা নেই। বেলায়েত ভাইরে দেখছেন? মামুর ঘাট থেকে নেমেন না। তাহলে আমারে কাদা দিয়েই মানে আমারে ইয়ে করা হলো, রিসিভ করা হলো আমাদেরকে। হ্যাঁ, এই পিছনে কি অবস্থা? হ্যাঁ, ওরে কাকু তো ওভারলোড হয়ে গেছে। কাকু, কাকু তো ওভারলোড হয়ে গেছে দেখি। হ্যাঁ
এইটাই তো আলাদা।
হ্যাঁ
সুন্দরবনে এসে যদি এরকম অভিজ্ঞতা না হয়।
কাকু বেইমান দেখছেন? ওই দেখেন বেইমান জুতা পরে হাঁটতেছে। হ্যাঁ
এই জায়গাটি ভীষণ পরিচিত, আমাদের প্রচুর আসা হয়েছে। এখানে আসলেই, দুবলাচরে আসলেই আলোর কোলে নামি এবং এই ঘাট দিয়ে নামি এবং শেষ ভাটার সময় নামতে হয় সচরাচর, তাই কাদা পাড়াতেই হয়।
মামুন কি অবস্থা, কেমন আছো? কি অবস্থা? ইয়াসিন ভাই আছে? দেশে গেছে? কি অবস্থা বাবা, ভালো আছো? হ্যাঁ, মাছ হচ্ছে? ওকে ওকে ওকে, ওরা কারা? এরা দুলা ভাই। হ্যাঁ, কি কাটা কাটা, সাবধান সাবধান সাবধান, হরগজার কাটা। হ্যাঁ কি একটা অবস্থা। তাও ভালো, আলো থাকতে থাকতে আসছি।
সর্দার কিন্তু আগেই নেমে গিয়েছেন এবং নেমেই ঘোরাফেরা শুরু করেছেন। আমরা ধীরে সুস্থে পা ধুয়ে এগুচ্ছি।
হ্যাঁ রে ভাই, কান্দে করে আসছেন আপনি।
ওই যে আমার স্যার
হ্যাঁ,
বাচ্চা ছাড়া থাকলি মামু খালুরা থাকলি
কত সুবিধা হয়। হ্যাঁ, মাছ হচ্ছে? মাছ না বেশি? কি একটা অবস্থা।
গায়ে বল পাচ্ছে না, বুঝলেন?
কেন?
আমি নেই।
ও আচ্ছা আচ্ছা।
অনেকদিন পর আমরা আসলাম দুবলার চরে।
কাকা সন্ধ্যা লেগে গেছে।
ওই করিম ভাই,
ওই সামান খাটাই পর বন্ধ হয়ে গেছে, আবার আসি ওই মশাই দিয়ে ঠিক করে নিলে আর নৌকো চলতেছে
কি হয়েছিল কি আবার?
ওই হেঁটে বলে গ্যাসকেটে
আসার সময় মেশিন নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে তো
হুম,
বিবাদ খুব
গেছে, আসার সময় তো মহা বিপদ। রাত্রে মিস্ত্রি ডাইকে ওর মেশিন উপরে তুলেছি, তুলে আমার যেটা ছিল সেটা লাগাই দিছি ওর গায়ে।
হ্যাঁ হ্যাঁ,
লাগানোর আগে সেটা আবার ডাইরেক্ট হয়ে গেছে, স্টার্ট দিলি স্পিড ফুল হয়ে যাচ্ছে,
এ
বন্ধ হচ্ছে না,
বন্ধ হচ্ছে।
বন্ধ হচ্ছে না, কি বিপদ।
আগুন ধরে যাওয়ার মতো।
এইবার ওইটার ওর সাইড কভার খুলে আমারটাই লাগাইছি,
আমার এই সাইড
হ্যাঁ,
লাগায় ওই রাত্রে লোক লস্কর দিয়ে তুলে দিয়ে ওরে ছেড়ে দিছি আমি।
তারপর কি আসছে? আসা গেছে? কি অবস্থা।
তাই খোঁজ নিচ্ছি যে মেশিন চলতিছে।
ঠিক আছে চলেন আগাই আগাই।
শীতের সন্ধ্যা, চারপাশ মনমরা মনমরা ভাব, তার মধ্যে জেলেদের জালে ঠিকমতো মাছ উঠছে না।
কি অবস্থা, ভালো সবাই? মাছ হচ্ছে কিরকম? মাছ না। আর প্রথম কোন হয়েছিল ভালো?
যা হয়েছিল টুকটাক। সুকুমার দা কনে?
এখন না।
হ্যাঁ সুকুমার দা কই?
ওরে পাখি, কেবল আসলাম তো, সব ঢেকে রাখতেছে, কুয়াশা পড়ে তো।
সাময়িক এই শুটকি পল্লীতে দারুণ দারুণ ঘর তোলেন জেলেরা।
ভালো আছেন? সন্ধ্যার সময় তো সব ব্যস্ত। পা ধোয়ার ব্যবস্থা হয়েছে? হ্যাঁ হয়েছে? ও ভিতরে যাওয়া লাগবে, ওকে। কীভাবে পা ধোয়ার ব্যবস্থা হয়েছে? আচ্ছা গুড। কুয়ার পানি। হুম, কি জালে?
ওই চরপটা দরকার।
চরপাটা জাল।
জি
তাহলে তাহলে তো আজকে আমরা খাওয়া দাওয়া তো ওখানে করে ফেললাম।
দেন এটা ঠিক গেছে দূরে। হ্যাঁ আবার খাবানি ভক্ত আসুক,
হ্যাঁ আসুক।
ভক্তের আগে খাস শুনতে কেন আর না
কি হয়েছে?
রাইতে ভক্তের
হ্যাঁ কি অবস্থা? মধু ফাঁসে আছে?
হ্যাঁ
মাছ হচ্ছে? মাছ হলো? দাদা কই, ভালো আছেন?
আছেন না?
আমি তো
মেলার দিন খোঁজ করলো বট ফটটা থাই আপনি আসেন না বলে তাই আজকে আসেন, ফোনটা থাকতে তো আসেন না।
হ্যাঁ এই যে আসলাম। হ্যাঁ না তো সে দাদা
হ্যাঁ সময় আমি আসতে পারি।
আমি তো আপনি কি কিনা আসলাম না তো মেজে দিল।
কই? দাদা কই?
দাদা দেশে গেছে,
দেশে গেছে। শরীর খারাপ নাকি?
শরীর খারাপ।
ওই যে বাঘের,
হ্যাঁ বাঘের জন্য
ওই বাঘের অ্যাটাক। ইস,
ভারতে গেছিল, তারপরে আবার যাবে।
তো লাউ গাছ টাছ লাগানো হয়েছে?
হয়েছে,
লাউ গাছ টাছ লাগানো হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে হয়েছে।
আচ্ছা হ্যাঁ,
ওই খ্যাত বানিয়ে নিয়েছি, ওই আবার আরম্ভ হয়ে গেছে।
পালং শাক, মূলা, লাল শাক
এই লোট্টা মাছ হয়নি এবার?
হ্যাঁ,
কি প্রথম হয়েছিল, এখন আর হয় না।
কত মাছ হইল, কত আসি তো মাছ হইল,
প্রথমে একদিনে লোড হয়েছিল,
আচ্ছা
লোটকে মাছটা হইল। আসেন তো এই জায়গায়।
এখন আছে মাটি ফুটছে মাটি।
আসি।
বাড়ির থেকে ভালো অবস্থা।
কথা শুনছেন?
এখানে আবার টেবিল, টেবিল একটা ড্রেসিং টেবিল হলে ভালো হতো না?
সেই পরিবেশই তো হয়েছে, এখন দুটো চেয়ার দিলে হয়ে যায় খালি।
ও ডাইনিং টেবিল, দুইটা চেয়ার মানে কি খাবে কি দুইজনই?
ডাইনিং টেবিল একজন দুইজন ছেলে
মানে আমরা
ভিআইপি গেস্টরা খাবে।
আপনারাও তো বাইরে এই যে টেবিল টেবিল আছে।
বাইরে।
হ্যাঁ
মশলার কায়দা দেখছেন? একটু রান্না করে লাগতেছে মনে হয়।
কইটো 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 কইটো
রান্না করছে নাকি?
বাবা ভাত। কাকু দেখছেন অবস্থা?
চাল খেয়ে যেন কিনে দিয়ে যাচ্ছে রে। এই
হ্যাঁ এখানে কি
পাতাকপি ভাজি, মাছ নেই স্যার, এই অবস্থা।
পাতাকপি ভাজি, খাবার মাছ নেই
আছে কটা ওই পানি
অল্প। ঠিক আছে
পানির ড্রাম এত রয়েছে তাতে
চলে দাঁড়া যাও,
চলে।
না ছিল এখন জানাবো।
না না চলো, এখন জানার দরকার নেই, আমরা চা নিউ মার্কেটে যেয়ে খাবো।
নামাজ পড়া শেষ হোক আমরা।
ঠান্ডা তাবুড়া সেফ থাকে রোদ বর্ষার জন্য
রোদ বৃষ্টি কুয়াশা হেভি একটা ঘর হয়েছে।
সব সেই
এটা কি শুকরের জন্য উঁচু করা নাকি?
না ওই যে খাট পাটা তো নিয়ে গেলে 100 টাকা।
একবারে খাট হয়ে গেল না?
হ্যাঁ আর নিচে মালামাল রাখা
তো এখানে শুকররা যে বাচ্চা দেয়, আসে এখনো বাচ্চা দেয়নি।
আছে তো।
দেখেন মানুষের সাথে একদম কাছে এসে থাকে বন্য শুকরেরা, হরিণও আসে আশেপাশে।
সন্ধ্যায় বাড়ে কাজের ব্যস্ততা।
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো? হ্যাঁ
এই মাছ মারছি, মাছ মেরে আছি।
ও কবিরাজ,
কালকে উঠে আসছেন, মাছ কেমন হলো?
কি অবস্থা? কি
কম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাতি পড়তেছে।
বড়ি টড়ি আছে আমার দেওয়ার মতো?
হুম, দেখ এখন এই ঢেকে দিচ্ছেন নাকি কুয়াশার জন্য? ও ও বাবা, এটা তো সদর দরজা দেখি। হ্যাঁ, এই সদর দরজা, সদর দরজা।
একটু বড় বাড়াইতে পারবেন না?
চলে।
দুবলাচরের রুহুল আমিনকে খুঁজছি, ওদিকে নিউ মার্কেটের বিশুদা রয়েছেন অপেক্ষায়। আরও অনেক মানুষের সঙ্গে দেখা করতে হবে এই সন্ধ্যায়।
কে ঢুকলো?
কই মধ্যে কই গুইসাপ ডুইছে ঘরের মধ্যে।
গুইসাপ ঢুকছে। হ্যাঁ,
মধ্যে কই
তো ঢুকছে থাক, ঢুকছে থাক, অসুবিধে কি?
এবার চরে দেরিতে যাওয়া নিয়ে মহা দুশ্চিন্তায় পড়েছেন দুবলাচরের অনেক জেলেরা। তারা নানা রকমের দুশ্চিন্তা করছেন, কারণ আরেকদিকে সুন্দরবনে জলদস্যুতা শুরু হয়েছে, সেটি নিয়েও দুশ্চিন্তার শেষ নাই তাদের।
মেসেঞ্জারে কি উত্তর দেয় না ভালো? ভাই উত্তর দেন না।
তো শালিটা যদি দিতিস তাহলে উত্তর দিতাম না, তা তো দিলি না।
মজা করে এ ধরনের চটুল কথা সুন্দরবনে এবং দুবলার চরে বিশেষ করে এই উপকূলে খুব বেশি চলে, আর সর্দার থাকলে সেখানে কথা চলতেই থাকে।
এই চলেন চলেন।
এই তো এই মার্কেটে আসতেছি। তো গুজব লাভ দিয়ে বলেছে এই মার্কেটে
দাবড়ায় না গুইসাপের কি দাব, ওর কোনো চিন্তাই নেই।
ভাই জালের উপর দিয়ে এসে,
এখন হয়েছে ওই কর্নার কর্নার জাগালি
হ্যাঁ
দুই সাইড তিন সাইড জাগালি
শুকর তো এবারে মনে হয় দখল করে নেবে দুবলার চর। প্রচুর শুকর দেখতেছি।
দুটে তিনটে
ওরে বাবা,
তবে দাঁতালো শুকর নাই।
আছে আছে আছে। কি মাছ খাবে? হ্যাঁ, এই নিউ মার্কেটে উঠলাম।
অনেক লম্বা পথ হেঁটে এসে পৌঁছালাম আমাদের দুবলাচরের নিউ মার্কেটে। এই জায়গাটি আমাদের সবার কাছেই খুব প্রিয়, এখানকার মানুষদের কাছে তো বটেই। হেন কোনো জিনিস নাই যেটি এখানে পাওয়া যায় না। আর আমরা এখানে আসি সবার সঙ্গে দেখা করতে, কেনাকাটা করতে এবং একই সঙ্গে পরিচিত অপরিচিত সবার সঙ্গে আড্ডা দিতে।
কি অবস্থা সব।
আমরা এই মুহূর্তে একটি ছোট্ট চায়ের দোকানে ঢুকছি।
সাইফুল খবর কি? ভালো?
এই যে বড় ভাই, যে
পান খাইলা কয়টা? একটা। সারাদিনে একটা খাইছো?
ছাগল
এ বড় ভাই কি অবস্থা? এই চা খাচ্ছি, আগে হেঁটে আসি, কেবল আসলাম।
আইসে গেছে। এই চাচা শিখো
ভালো সবাই? হ্যাঁ। সাইফুল আসবো নি?
সবাই, বড় ভাইয়ের সাথে আপনার দেখা হয়েছে।
একটা চান্দা মাছ পাই আপনার কাছে।
আচ্ছা, চান্দা আমাদের ব্যবস্থা হবে না।
ও কি
ভালো আছেন ভাই?
আছি ভালো, আছি ভালো।
সুন্দরবনে ডাকাইতে খাইলো না আপনার মাল, বড় ভাই খেয়ে ফেলালো।
হ্যাঁ হ্যাঁ, আমার তার কাছে একটা রূপচান্দা মাছ পাই, দেয়নি এখনো।
দেয়নি এখন, দেবেন।
ঠিক আছে, কি
আর আমি কখন শুরু করবো আপনার?
আসলাম কেবল।
আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা হবে। দুবলারচরের নিউ মার্কেটের মানুষদের সঙ্গে নিয়ে ফিরবো আবার। ভালো থাকবেন সবাই।
না বাইক নিয়ে হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাকে দিচ্ছে ভালো।
কি অবস্থা? শরীর টরীর ভালো? শরীর টরীর ভালো?
আমি আর ফার্স্টে চিন্তা করতেছি যে ভাই কোন বাইরের মধ্যে।
হুম।